দর্শক, আমরা রয়েছি পঞ্চগড়ের ফুটকি বাড়িতে। আমরা জানাবো আজকে আপনাদেরকে এইখানে ভুট্টার বাজারটা কেমন যাচ্ছে। আজকে উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ রোজ সোমবার। দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে আনে থানা ফুটকি বাড়িতে। আমরা দেখানোর চেষ্টা করতেছি এই ভুট্টাগুলো গুদামে প্রচুর পরিমাণে ভুট্টা রয়েছে। ভাই, ভুট্টা এই যে যেটা ফিট কোয়ালিটি, এটার ভুট্টার বাজার কেমন যাচ্ছে আনসুর ভাই? ভুট্টার বাজার কি যাচ্ছে ফিট কোয়ালিটি? তেত্রিশ, একত্রিশ। আচ্ছা, এখানে একত্রিশ। দর্শক, কোয়ালিটির উপর নির্ভর করছে। আমাদের পঞ্চগড়ে একত্রিশ টাকা যাচ্ছে। আর দোকান কোয়ালিটিটা ভাই? দর্শক, প্রচুর পরিমাণে ভুট্টা আছে গুদামে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। হুম, আপনার দোকান কোয়ালিটিটা কত যাচ্ছে এখন দোকানটা?
দোকানটা উনত্রিশ।
উনত্রিশের ভিতরে, আর একত্রিশ হচ্ছে ভালো কোয়ালিটিটা। দর্শক, আমরা দেখছি পঞ্চগড়ের ফুটকি বাড়ি থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।